এই ভয়াবহ দানব যে ফ্যাসিবাদী সরকার, হাসিনা সরকার, খুনি সরকার, কতগুলো খুন করেছে জানেন? এই 4-5 এই ওই আন্দোলনের সময় খুন করেছে 2000 মানুষ, ছাত্র জনতাকে। কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে, কারো মাথার খুলি উড়ে গেছে। কলেজে পড়তো, স্কুলে পড়তো, ইউনিভার্সিটিতে পড়তো। বন্ধুগণ, এইসব মানুষকে সে খুন করেছে। এই মুক্ত বাংলাদেশে আমরা এখন বাস করছি, কিন্তু মনে রাখবেন, এই মুক্ত সেই পর্যন্তই মুক্ত থাকবে, স্বাধীন থাকবে যতদিন আমরা এটাকে স্বাধীন রাখতে পারবো। আমরা যদি এখন ওই রকম শুরু করি, আওয়ামী লীগের মতো শুরু করি, তাহলে কি আমরা টিকতে পারবো? একই রকম দশা হবে আমাদেরও, তাই না? সেই জন্য আমরা যারা আজকে সংগ্রাম করছি, লড়াই করছি, বিশেষ করে বিএনপির নেতা কর্মী যারা আছে, তাদের কাছে আমার আকণ্ঠ অনুরোধ যে আপনারা নিজেদেরকে মানুষের কাছে প্রিয় বানান, ভালোবাসার পাত্র করে তৈরি করেন, কারোর উপর অন্যায় অত্যাচার নির্যাতন করবেন না। আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার আমাদেরকে যেরকম পাবে যত রকম পারে নির্যাতন করেছে। আপনাদের এখানে মামলা হয়েছে, সেই মামলার আসামি হয়েছে সম্পূর্ণ নিরীহ নিরাপদ মানুষ, রাজনৈতিক মামলা, শুধু বিএনপি করার অপরাধে, জামাত করার অপরাধে আপনাদেরকে জেলে পুরে রাখা হয়েছে, তাই না?